বুবু গো হো তুমি এ কি করিলা, পেছনের দরজা দিয়া পালাইয়া গেলা। বুবু গো বুবু গো হো তুমি এ কি করিলা, পেছনের দরজা দিয়া পালাইয়া গেলা। বুবু গো কেমন আছো কি করছো নতুন স্বামীর ঘরে, কেমন আছো কি করছো নতুন স্বামীর ঘরে, তোমার কথা বারে বারে শুধু মনে পড়ে। বুবু গো বুবু গো হো তুমি এ কি করিলা, পেছনের দরজা দিয়া পালাইয়া গেলা। বুবু গো আগে তো জানতাম না বুবুর হইছে খারাপ মাথা, আগে তো জানতাম না বুবুর হইছে খারাপ মাথা, কোথায় গেল অহংকারী লম্বা লম্বা কথা। বুবু গো বুবু গো হো কেমন জীবন গড়িলা, ভালোবাসার বদলে জীবন ঘৃণায় ভরিলা। বুবু গো হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখলা গুম করিয়া। বুবু গো বুবু গো হো তুমি এ কি করিলা, পেছনের দরজা দিয়া পালাইয়া গেলা। বুবু গো বুবু গো হো কত দেখাইলা রঙ্গিলা, ষোলো বছর রক্ত চুষে জনগণের নীলা। বুবু গো বুবু গো হো কত দেখাইলা রঙ্গিলা, ষোলো বছর রক্ত চুষে জনগণের নীলা। বুবু গো বুবু গো হো তুমি এ কি করিলা, পেছনের দরজা দিয়া পালাইয়া গেলা। বুবু গো ক্ষমতারি লুভে বুবু হইয়া গেছে অন্ধ, ক্ষমতারি লুভে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের ভাষা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ। বুবু গো বুবু গো হো তুমি এ কি করিলা, পেছনের দরজা দিয়া পালাইয়া গেলা। বুবু গো কি যে করিলা যে মরি অশ্রু ভেজা চোখ, কি যে করিলা যে মরি অশ্রু ভেজা চোখ, তোমার লাগি খা খা করে জনগণের বুক। বুবু গো, বুবু গো হো, তুমি কি করিলা? পেছনের দরজা দিয়া পালাইয়া গেলা। বুবু গো, বুবু গো হো, তুমি কি করিলা? পেছনের দরজা দিয়া পালাইয়া গেলা। বুবু গো, বুবু গো হো, কত দেখাইলা রঙ্গিলা, ষোলো বছর রক্ত চুষে জনগণের নীলা। বুবু গো।